সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে পহেলা নববর্ষের শুভেচ্ছা। শুভ নববর্ষ 1432। আজ বছরের প্রথম দিন আর আমরা রয়েছি আমবাড়ি হাটে। আপনারা জানেন যে এই হাটটি শুক্রবার সোমবার বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। তো আজকে ছিল সোমবার 14 এপ্রিল 2025। তো কেমন দামে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল বাছুর কেনাবেচা চলছে, আমরা সে তথ্য দিতে চাই। এই যে এখানে দেখছি একটা বাছুর হয়ে গেল, হয়ে গেল। এই দাঁড়াও, কত হয়েছে? বড় কত হইলো? কত হইলো? গোটা কিন্তু বিক্রি হয়ে গেল ভিডিও ধরতে, কিন্তু দামটা বলতে চাচ্ছে না। আমরা এখানে একটা দেখছি পাকড়া শাহিওয়াল।
দাম তো যাচ্ছে গো। যা তুই 2500 দাম দে, 2000 দাম দে, যান।
কত আতার ভাই, কত বললেন?
আমি 55 ভাঙতে বলছি।
আর চাচাই কত চাই?
আমি যা তুই উপরে 2000 চাচ্ছি।
মানে 62, 55 ভাঙতা আর 62। এই যে এটা দেখা দেখি চলছে, দাম দর চলছে 55 এবং 62। এখানে ভাই এটা দাম কত ভাই? 57 চাচ্ছেন। কত কি বলতেছে? 50 50 ভাঙতে। কত বেচা কিনার রেট? 52 53 এইটা। আর ওটা ওটা
ওটা 65 চাওয়া ভাই।
ওটা কত হলে দেওয়া যাবে? এটা 55 56 হলে এটা দেওয়া যাবে। 55 56। এখানে দেখছিলাম দুটো, দুটো দেখা দেখি চলছে।
কেমন করে হয় তাহলে?
কত? 112, 1,12,000 দাম চাইছে এই যে জোড়াটা। দাও দাও দাও।
কত বলা হলো? 95। শেষে কত চাই? 100-র উপরে। 95 আর 100-র উপরে। এই যে দাম চলছে জোড়াটাই। আর এটা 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 বাবাজি, এটা কত চাওয়া?
দাম 65, 65। না ভাই, 40,000 দাম করছে, তোরা দাম করছে ভাই, আমার কিনে দেবে ভাই।
হয়ে গেল নাকি? এই যে এই পাশে দেখছি আমরা দুটো শাহিওয়াল ষাঁড় বাছুর, দেখা দেখি চলছে দুটোর। কত আদার ভাই, কত বলছেন? আবার কত চাইছেন? 65। 65,000 এবং 55,000। এই যে দেখা দেখি চলছে, দাম চলছে। আদার ভাই কি চেক করলেন ভাই?
ব্যাটারি চেক করলাম ভাই, ব্যাটারি আর ষাঁড় বাচ্চার একটা যেটা ঐতিহ্য, ওটা চেক করলাম, এটা আছে কিনা।
ব্যাটারি ঠিক আছে? হ্যাঁ ওটা চেক করলেন।
আছে, আছে আছে, দুইটা আছে।
আচ্ছা, দুটো ব্যাটারি আছে? দুই ব্যাটারি আর এক ব্যাটারি দামের ডিফারেন্স কত?
ডিফারেন্স সর্বনিম্ন হলো 7,000 টাকা। হ্যাঁ, 7,000 অরিজিনাল বাচ্চা যদি হয় সর্বনিম্ন যেটা।
7-8 হাজার। ওরে বাবা, তাহলে তো ওটা সব থেকে বেশি আগেই দেখতে হবে, ব্যাটারিটা আগেই চেক।
হ্যাঁ, আগে এটা ব্যাটারিটা আগে চেক সবসময়।
আচ্ছা আচ্ছা, আজকে কয়টা কেনা হলো?
কয়েকটা হয়েছে ভাই, এগুলো যাবে টাঙ্গাইল।
যাবে কোথায় এগুলা? টাঙ্গাইল। আচ্ছা, আজকে তো বছরের প্রথম দিন, কেমন আজকের বাজার লক্ষ্য করছেন?
বাজার আজকে কম আছে, আজকে বাইরের লোকজন একবারে কম।
বাইরের লোকজন একদম নাই, যার কারণে দামটা কিছুটা কমের মধ্যে রয়েছে।
হ্যাঁ, একবারে নাই, এই জন্য কম, কমের মধ্যে রয়েছে।
আচ্ছা, কয়টা কিনবেন টোটাল?
কিনবো 9-10টা কিনবো।
9-10টার মতো।
হ্যাঁ, 9-10টা কিনবো আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তো কেনাকাটার সাথে তো আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো আপনার।
017 17 15 00 69।
হ্যাঁ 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 69।
জি।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আমরা দেখানোর চেষ্টা করলাম। এটা এটা কার? এটা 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 কার? নাই।
আচ্ছা চাচা, কি এটা হইলো? হইলো হইলো? এ কত হইলো?
65,500 ভাই, সস্তায় দিছি ভাই, সস্তায় দিছি।
65,500। সস্তায় দিচ্ছেন?
আর ভিডিও তো 65 চাওয়া ছিল।
65,500-তে এটা দেওয়া হয়েছে না? ঠিক আছে। আর এটা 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 দাম কত চাচা? 56। কত কি বলে?
দাম বলে 50, 51, 52।
আর বেচা কেনার চিন্তা ভাবনা? 55। এটা বলা হয়েছিল? হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো? হ্যাঁ, 53। ও, শেষে 53 হলো। 53,000 হয়ে গেল। এই যে এটা 53,000 অবশেষে বিক্রি হয়ে গেল। এটা কি শাহিওয়াল ভাই? এটা দাম কত কি চাওয়া হচ্ছিল? কত কি বলে কাস্টমারে? আর কত হলে দেওয়া যায়? 5,000, মানে 55। 55। কেমন বাজার আজকের? কম কম। 55,000 হলে এটা বিক্রি করবে। আজকে মোটামুটি বাজারটা সবাই বলছে কম, বছরের প্রথম দিন, যার কারণে আমদানির সংখ্যাটা কম, কেনা বেচাও কম, কাস্টমারও কিন্তু কম। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।